আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে বাগানের দৃশ্য দেখাবো। অনেক দিন পর বাগানে এসেছি। এই দেখুন আমার পালং শাক অনেক বড় হয়ে গিয়েছে। পালং শাক, রাই শাক, এগুলো ফুলকপি, ফুলকপি লাগিয়েছি কয়েকটা, তারপর সেলারি লাগিয়েছি, এই যে লেটুস। ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য তাড়াতাড়ি দেখাবো। এই যে আমার টমেটো গাছগুলো ইনশাল্লাহ বড় হয়ে গেছে। এই যে করলা গাছ, শসা, শসা গত সপ্তাহে তিনটা নিয়ে গেছি এখান থেকে, এই গাছ থেকে, এখনও আরও ধরতেছে। এই যে ধনেপাতা, এই যে আপনার করলা গাছ, অনেকগুলো করলা গাছ উঠতেছে। এই হলো লাল শাক, লাল শাক গত সপ্তাহে নিয়ে গিয়েছি কিছু, এখন আরগুলো বাকিগুলো বড় হচ্ছে। এখানে রাই শাক আছে, লাল শাক, রাই শাক এবং পালং শাক সব একসাথে ফেলেছি। এই যে শসা, এগুলোতে জিপার ব্যাগ দিয়ে রেখেছি, কারণ পোকা নষ্ট করে ফেলে, পোকা ঢুকে। এক ধরনের পোকা আছে যেটা ভিতরে ছিদ্র করে ফেলে, সেই জন্য এখানে সব শসার মধ্যে একটা একটা ব্যাগ দিয়ে দিয়েছি। এটা কাপড়ের ব্যাগ দিতে হয় যাতে বাতাস, ওই যে দেখুন একটা শসা ব্যাগের ভিতরে, কাপড়ের ব্যাগ দিতে হয়, না হয় বাতাস আসা যাওয়া করা না, এই জন্য বড় হতে পারে না। বড় হওয়ার জন্য কাপড়ের ব্যাগ, সবগুলোতে কাপড়ের ব্যাগ দিয়ে দিয়েছি। এই যে টমেটো গাছ বড় হয়ে উঠতেছে মাশাআল্লাহ। এইখানে জৈব সার কালেকশন করতেছি এবং শুকিয়ে সেটাকে গাছের গোড়ায় দিই প্রতিদিন। এই যে আমার তরমুজ গাছগুলা মাশাআল্লাহ বড় হচ্ছে। তিনটা তরমুজের খালি করেছি, দুইটা তিনটা মোটামুটি বড় হচ্ছে। এটা মাসখানিক হয়ে গেল অবশ্য গাছগুলো লাগিয়েছি। এই যে লাউ গাছ, লাউ গাছ উপরের দিকে বাড়তেছে। এই আরেকটা লাউ গাছ, আস্তে আস্তে বাগানটা সজীব হয়ে উঠতেছে। এই যে দেখুন, এই যে কুমড়া গাছ সব মোটামুটি বেড়ে উঠতেছে ইনশাল্লাহ। গাছ, করলা গাছগুলো বড় হচ্ছে। সময় লাগে আসলে বাগান ভরপুর হতে, অনেক সময় লাগে গাছ বৃদ্ধি হতে। এই যে এখানে আট দশটা টমেটো গাছ লাগিয়েছি।
ইনশাল্লাহ রমজান আমরা খেতে পারবো এবং সবাইকে দিতে পারবো আশা করি। সবাই দোয়া করবেন বাগান যাতে ফুলে ফলে পরিপূর্ণ হয় এবং সবাইকে দিয়ে খেতে পারি। কিছু বরবটি গাছ লাগিয়েছি আগে করলার সাথে, এখনও দেখি বড় হচ্ছে না। কুমড়া গাছের কুমড়া গাছ লাগিয়েছি কয়েকটা, এই একটা লাগালাম, একটা লাগালাম, এখানে একটা লাগালাম। অনেক দিন পর ভিডিও করছি, ভিডিওটা বড় হয়ে যাবে, তবুও দেখবেন আপনারা একটু কষ্ট করে। যে আরেকটা কুমড়ার গাছ ইনশাল্লাহ বড় হবে। আমার আলু গাছগুলো দেখেন, এটা হচ্ছে আলু বাগান, মিষ্টি আলু, আর ওটা হচ্ছে গোল আলু। এই যে মরিচ গাছটা আসলে গাছের নিচে থাকার কারণে মরে যাচ্ছে, এত পানি দিই, সার দিই। এটা আরেকটা জিনিস দেখুন, একদম ন্যাচারাল বেগুন, ন্যাচারাল বেগুন অনেক ধরেছিল, পেরে নিয়ে গেছি কিছু ভর্তা খাওয়ার জন্য। ওই যে পেঁপে দেখুন, একটু একটু বড় হচ্ছে। নাই আসলে এই তিনটা গাছে কোনো পেঁপেই নাই, শুধুমাত্র একটা গাছেই অনেক পেঁপে ধরেছে মাশাআল্লাহ। একদম ছোটোকাল থেকে আঙ্গুর গাছ প্রতিবারই কেটে দিব মনে করি, কিন্তু বড় হয়ে যায়, কিন্তু আঙ্গুর ধরে না কেন বুঝলাম না। আজ অনেক বছর, সাত আট বছর এই আঙ্গুর গাছটার বয়স, প্রতিবারই প্রুনিং করি। এই হচ্ছে আমার লাস্ট পর্যায়ে একটা শিমের গাছ তুলতেছি, জানি না হয় কি না। এই হলো ডাল জাতীয় একটা গাছ উঠলো, তাই সেটাকে যত্ন করছি এবং অনেক ফুল আসছে দেখি। পেঁপে গাছের নমুনা দেখুন, এই যে হলো আমার পেঁপে। আজকে হয়তো কয়েকটা নিয়ে যাব পেঁপে, বাকিগুলো বড় হবে ইনশাল্লাহ। সবাইকে দিতে ইচ্ছে করে, কিন্তু এত দূরে থাকি ভাই বোন সব কাউকে দিতে পারি না। আমার ফ্ল্যাটের সবাইকে দিই এবং পরিচিত যারা আছে সিলেটে মোটামুটি সবাইকে দেওয়া হয়, কিন্তু আমার নিজের ভাই বোন কাউকে দিতে পারি না বলে মনে কষ্ট লাগে। এই হলো ধনে, ধনেগুলো বড় হচ্ছে।
এই একটা বেগুন গাছ, একটু শশা নিয়ে ফেলবো। শশা নিলে শশা ব্যাগ থেকে বের করতেছি। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে শশা। জিপার ব্যাগ থেকে বের করে ফেললাম। এই ধরনের কাপড়ের ব্যাগ দিয়ে আপনারা যদি ব্যাগিং করেন তাহলে ফল অনেক বড় হয় এবং পোকামাকড়ও খায় না। আমার এই যে আরেকটা, এটা নিয়ে ফেলবো। এগুলো আর বড় করতে দিচ্ছি না, কারণ অনেকগুলো শসা আসছে, এগুলো বড় হচ্ছে না। এই যে এগুলো বড় হচ্ছে না, এই জন্য দেখুন এখনও কচি, কিন্তু নিয়ে ফেলতেছি বাকিগুলো বড় হওয়ার জন্য। এগুলো ব্যাগ দিয়ে রেখেছি, এই কারণে পোকামাকড় নষ্ট করতে পারে নাই। এদিকে আরেকটা গাছে দুইটা আছে, ওই দুটো নিয়ে নিব। এই যে এই যে আরেকটা আছে, এখানে আরেকটা আছে, ব্যাগ করে রেখেছিলাম। এই যে এই যে এটাও নিয়ে নিব আজকে। আজকে কিছু শাকও নিলাম, অর্গানিক আসলে সবজি খুবই স্বাস্থ্যকর। আমার বাগানে আমি কোনো মেডিসিন বা কোনো কীটনাশক দিই নেই, শুধুমাত্র জৈব সার দিয়ে বাগানটা করছি। কিছু শাক নিয়েছি আজকে এবং এই শসাগুলো নিয়ে নিব। পালং শাকটাও কিছু নিয়ে ফেলবো যাতে বাকিগুলো বড় হয়। সবজি কাটতে আসলে ভালোই লাগে। ফল ধরেছে, এখন কাটবো, কষ্ট লাগতেছে কিন্তু কেটে তো ফেলতে হবেই। এই যে একটা নিয়ে নিলাম, এটাও নিয়ে নিব। এই যে দুইটা নিয়ে নিলাম। কষ্ট লাগতেছে গাছের ফল ছিঁড়তে, কিন্তু তো না নিলে বড় বাকিগুলো বড় হবে না, এই জন্য নিয়ে ফেলতে হচ্ছে। এখানে আরেকটা বেগে আছে, মাশাআল্লাহ এটা তো অনেক বড় হয়েছে। এই যে না, এটা থাকুক, এটা বিচির জন্য রাখি। হ্যাঁ, এটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে এটা। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, অনেক বড় লম্বা হয়েছে। ওই যে দেখুন কত বড় লম্বা হয়েছে। থাকুক এটা ব্যাগে, আপনাদেরকে একটু দেখায় ব্যাগটা খুলে কত বড় হয়েছে মাশাআল্লাহ একটা। এই যে দেখুন ব্যাগ খুলেছি, এটা রেখে দিব কিন্তু বিচির জন্য। খুব সুন্দর হয়েছে, আরও বড় হবে, অনেক বড় হবে। এটা বিচির জন্য থাক।
আর একটু বড় হয়েছে। এই যে আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, নিয়ে ফেলে, এটা নিয়ে ফেলি, শুধু একটাই থাকুক বিচির জন্য। এটা নিয়ে ফেললাম। এই দুইটাও নিয়ে ফেলি, তাহলে বাকিগুলো বড় হবে। এই যে কচি কচি আসলে ভালোই লাগে, কিন্তু চাচ্ছিলাম না কচি নিতে, আর একটু বড় হওয়ার জন্য, কিন্তু হ্যাঁ কিন্তু বাকিগুলো বড় হবে না, সেজন্য নিয়ে ফেললাম। এবং গাছে প্রচুর আসছে, এই যে একটা আসতেছে, এই যে আরেকটা আসতেছে। এগুলো যদি বড়গুলো না নিই, ছোটোগুলো বড় হবে না। এই যে আরেকটা আসতেছে, এগুলো এখন বেগিং করে দিব। এখানে আরও একটা আছে, মোটামুটি সবগুলোতে বেগ বেঁধে দেব। এই যে পাঁচটা শসা নিয়েছি এবং প্রচুর আজকে কিছু শাকও কালেকশন করব। এই যে আরও ধরতেছে শসা, ব্যাগ দিয়ে বেঁধে দেবো এই শসাগুলো, তাহলে বড় হবে আর পোকা খেতে পারবে না। এটা তো চারটা আসছে। আলহামদুলিল্লাহ আজকে অর্গানিক সবজি তুলেছি। এই যে শসা, আজকে অনেক সবজি তুললাম আলহামদুলিল্লাহ, কষ্ট সার্থক হয়েছে। এত খুশি লাগছে, আনন্দ লাগছে নিজের বাগানে শাক তুলতে এবং সবজি পাড়তে। প্রথম গত সপ্তাহে একবার শাক তুলে নিয়ে গেছিলাম এবং লাউ শাক তুলে নিয়েছিলাম। আজকে প্রথম পালং শাকও তুলিয়েছি, অনেকগুলো পালং শাক তুলেছি মাশাআল্লাহ। আসলে না তুললে ছোটোগুলো বড় হয় না, এই জন্য তুললাম। প্রচুর শাক হয়ে গিয়েছে। এই যে আমার শসা, ফ্রেশ শসা হালকা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আজকে সবজি তুলে এবং আপনাদেরকে দেখাতে পেরে। আসলে কষ্ট করলে অনেক সাকসেস হওয়া যায়, এটাই তার প্রমাণ। করলাম চার হাজার টাকা দিয়ে, প্রায় ছয়টা লোক দিয়ে, এবং এই সবজি লাগালাম, আজকে সবজি তুললাম। ওকে, ভিডিওটা দেখবেন আমার, ধন্যবাদ আপনাদেরকে। লাল শাকটা দেখুন কি ফ্রেশ লাল শাক, এই যে পালং শাক, কুমড়া শাক, তার চেয়ে সুন্দর এই আমার পেঁপেগুলা, অনেক বড় পেঁপে মাশাআল্লাহ। এগুলো চারোটা একটা গাছের পেঁপে, আর এটা শসা।